মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
চিলাখানা এক নং অঞ্চলে, এটা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীন চিলাখানা ওয়ানে আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা কিনা ভারতীয় জনতা পার্টি থেকে গত নির্বাচনে জয়ী হয়েছিলেন, রীতা মদক সরকার, আরতি দাস, পূর্ণিমা সরকার বর্মন, এরা ছাড়াও আরও কিছু পার্টির সদস্য, তারা বিজেপির সক্রিয় সদস্য, জয়ন্ত সরকার, পূর্ণিমা সরকার, রিচা সরকার বর্মন, বিপ্লব সরকার, বিমল বর্মন, রাহুল সরকার, এরা সহ আমাদের আরও বেশ কিছু কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বিজেপি থেকে যে পঞ্চায়েতরা এলেন, এতে আমাদের সংখ্যা বেড়ে আরও তিন যুক্ত হলো। গত নির্বাচনে এই অঞ্চলটা তৃণমূল কংগ্রেসেরই ছিল, অবশিষ্ট যে পঞ্চায়েতরা আছে তারাও দু একের মধ্যে যোগদান করবেন। এই গোটা অঞ্চলটা তৃণমূল কংগ্রেসের, বাকি পঞ্চায়েতরাও আমাদের দলে যুক্ত হবে। এদের একটাই উদ্দেশ্য এবং একটাই লক্ষ্য যে তারা মানুষের ভোটে নির্বাচিত হয়েছে, এলাকায় ভালো করে কাজ করতে চান, এলাকার উন্নয়ন করতে চান। যেহেতু পঞ্চায়েতি ব্যবস্থা তৃণমূলের, তৃণমূল এখানে জয়ী হয়েছে, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, রাজ্যের সরকার তৃণমূলের এবং আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের থেকে কাজ যেখানে করা হয়, গ্রামগুলোতে করা হচ্ছে, এলাকায় এলাকায় ব্যাপক উন্নয়ন হচ্ছে, সেই দপ্তরের মন্ত্রী আমাদের কুচবিহারের তৃণমূল কংগ্রেসের এবং আমাদের সাংসদও তৃণমূল কংগ্রেসের নির্বাচিত হলাম। কাজে কোনো জায়গা থেকেই এই মানুষগুলো পঞ্চায়েতে মানুষের ভোটে নির্বাচিত হলেও এলাকার উন্নয়নে কোনো ফান্ডিং তারা আনতে পারছে না। কাজে এই জায়গাতে আমরা আরও এগিয়ে আসাতে এই এলাকাগুলোর উন্নয়নটা সমানভাবে এগিয়ে চলে, যেমন বাকি পাঁচটা বুথে কাজ হয়, সমবন্টন নীতির মাধ্যমে আমাদের এই এলাকাগুলোর উন্নয়ন করা হবে। গ্রাম পঞ্চায়েতের মেম্বারদেরকেও আমরা সেইভাবে আশ্বস্ত করেছি। বিশেষ করে খুব শিগগিরই আমরা এখানে কয়েকটি বুথে কাজ শুরু করব। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এখানে খুব শিগগিরই কিছু বুথে কাজ শুরু করা হবে, যেগুলো আমরা অলরেডি লিস্ট পেয়ে গেছি কাজের। তো আমরা প্রত্যেককে স্বাগত জানাই, আমাদের দলে তাদেরকে পেয়ে আমরা আনন্দিত।
তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
তৃণমূল কংগ্রেসের আইনকানুনটা ভালো লাগে, তাই আজকে থেকে তৃণমূল কংগ্রেসের সমর্থন করলাম।